আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর একটা রয়্যাল সিল্কের সেমি লং গাউন অথবা লং টপসের কালেকশন নিয়ে। সো এটা আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে আর হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। সো আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। অনেকগুলো কালার আছে, তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। ফার্স্ট অফ অল খুবই সুন্দর প্রিটি একটা গ্রিন কালার দেখাচ্ছি, যেটা হালকা শেড করা আছে, মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রিন্টটা অনেক বেশি সুন্দর। কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট রয়্যাল সিল্কের মধ্যে হবে। এটা ফুলপুরি গাউনের হচ্ছে সেমি লং ভার্সন এবং হচ্ছে বা লং টপস ভার্সন বলতে পারেন। হাতাটা কুচি করা আছে, দেখতে পাচ্ছেন, স্মোক করা, গলায় বাটন করা, প্রত্যেকটার কোমরে বেল পাবেন। আর এটা কিন্তু পাট পাট করে করা। আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই।
তিনটা পার্টে করা।
প্রত্যেকটা ওভারলক করা এবং ম্যাচিং ওভারলক, ডাবল করে দেওয়া এবং হচ্ছে ওভারলক করা, ম্যাচিং ওভারলক।
প্রত্যেকটা শিলি আপু ডাবল শিলি, সাথে ওভারলক করা।
আচ্ছা, এবার এটা সাইজ এবং ডিটেলসটা বলি। কাপড়টা তো রয়্যাল সিল্ক কাপড়, সেটা আপনারা জানেনই। আর এটা লম্বাটা কত আছে ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লং হচ্ছে পঁয়তাল্লিশ, সেমি লং গাউন অথবা হচ্ছে লং টপস। এবার কালারগুলো দেখাবো। ঈদ যেহেতু গিয়েছে, সামনে আবার কোরবানি ঈদ আসছে, তার জন্য নিতে পারেন, বিজনেস পারপাসে নিতে পারেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি টপস নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো মানে এই ধরনের আরো অনেক কালেকশন এখানে পাবেন। বিজনেসের জন্য আর কি যারা নিতে চাচ্ছেন অবশ্যই সব ভিজিট করবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। দামটা কি এক হাজার টাকা প্রাইস পড়বে, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা যে ফিনিশিং, যে কোয়ালিটি ভিউয়ার্স, এটা অন্য যে কোনো জায়গায় নিতে গেলে কিন্তু আরো বেশি প্রাইস পড়বে, বাট এখানে পাচ্ছেন এক হাজার টাকায়, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, সেম প্রাইস এক হাজার। এটা দেখুন, এই কালারটা অনেক সুন্দর, একই দাম।
এক হাজার,
নেক্সট এই যে খুবই মানে সুন্দর একটা রেড, একদম ভাইব্রেন্ট একটা রেড, টুকটুক একটা রেড কালার, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, এই যে সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওয়াও, এই গ্রিনটা দেখুন, বটল গ্রিন, চমৎকার প্রিন্ট করা, সেম প্রাইস এক হাজার টাকা।
আর এই কালারটা আপু এক পিস আছে।
আচ্ছা, এটা এক পিস আছে, এই যে সেম প্রাইস না, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা কেউ যদি নিতে চায় এক পিস আছে।
ওয়াও, এই গোল্ডেনটা দেখুন কি সুন্দর, যেরকম সোভার, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, ঠিক আছে। স্কাই কালারটা জাস্ট দেখুন, মানে রয়্যাল সিল্ক কাপড় হওয়ার জন্য এই টাইপের কালারগুলো কিন্তু খুবই ভাইব্রেন্ট ভাইব্রেন্ট লুক দিচ্ছে, ঠিক আছে। এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। তারপরে এইটা দেখুন, সেম প্রাইস, এটা এক পিস আছে।
এই কালারটাও এক পিস আছে।
আচ্ছা, মানে ভাইরা কিন্তু বলে দিচ্ছে যারা আগে নেবেন তারা পেয়ে যাবেন। এই কালারটা খুবই সুন্দর, ব্রাউন কালার, খুব সোভার একটা কালার, সাথে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না, এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
নেক্সট আছে এটা স্কাই কালার, এটাও একই প্রাইস এক হাজার টাকা।
জি,
ওকে, সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, দোকান নাম্বার চারশো পঁচিশ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, ডিটেলস জানার জন্য আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য জাস্ট দেখাই কি পরিমাণ স্টক আছে, শোরুম ভিজিট করলে নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর স্টক, ঠিক আছে? সামনে এগুলো ড্রেসের প্রত্যেকটার পিছনে কিন্তু স্টক রাখা, ঠিক আছে? তো সব ভিজিট করতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।